এই তোকে যেতে হবে না, এখানে চলে আসছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে ব্লক করে দেব। তুমি না করলে আমি তোমাকে ব্লক করব। ধন্যবাদ। অবশ্যই অবশেষে ধন্যবাদ তোমাকে, তোমার ইউটিউব লাইফ ভালো হোক। Thank you so much. দাঁড়ান, বৃষ্টি টিষ্টি ভিজে গেল।
ভিজে গেল। কি আছে আপনার
শাড়ি আছে, শাড়ি।
নামটা কি আছে না?
Mousumi Mondal Das.
Mousumi Mondal Das. লাল শাড়ি।
না, লাল শাড়ি না এটা। হুম হুম, ওটাই।
এখন জল খাওয়া একটু।
যেতে পারে, চলে এসো, তাড়াতাড়ি যাও ফটাফট। ওটিপি আসবে তো না?
টাকা দেওয়া আছে এটার?
হ্যাঁ,
Mousumi
Mondal Das. কেন?
ওটিপি গেল দেখো।
হুম 61
61
43 53
43 43।
53।
Mousumi Mondal Das না?
হ্যাঁ হ্যাঁ,
আরেকজনের পার্সেল আছে এখানে, মন্ডল। হ্যাঁ,
পার্শ্বতে আরও আছে? আচ্ছা, ফোন করো তাহলে চলে আসবে। চল রে নিয়ে।
জল বোতলটা নিয়ে যাও।
আবার জলটা আনো। একটা পার্সেল নিয়েছি, পার্সেল বয় পার্সেল দিল। এই যে। হাই হ্যালো, কেমন আছো সবাই? তো যাই হোক, একটু টাইম এদিক ওদিক হয়ে গেল, কারণ একটা অর্ডার করেছিলাম, সেই অর্ডারটা এলো, তাই রিসিভ করতে একটু ছন্ন ছাড়া হয়ে গেল আর কি। সবাই বলছো হাই হাই, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? বাইরে মানে ছবিটা ভালো আসছিল। যাই হোক, বাইরে ছবি ভালো এলে তো আর হচ্ছে গিয়ে বাইরে থাকা যাবে না। ও।